लगता है ये पागल हो गया।
मुन्नी बदनाम हुई नंदमुरी बालाकृष्णा तेरे लिए। From this to this we all grew up. Hello friends, welcome to the new episode of my channel. তো অনেকদিন চ্যানেলে এন্টারটেনিং কিছু হয়নি, তো তোমাদেরকে তো এন্টারটেন দিতে হবে। তো এই মুহূর্তে এর থেকে বড় এন্টারটেনমেন্ট তার কিছু হতে পারে না যে Entertaining Prince Akhanda টু থেকে বাড়ি ফিরেছে। এর থেকে মজার তো কিছু পৃথিবীতে হতে পারে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তো মুন্নিকে কি রোস্ট করবো? আমাদের সেই প্রিয় মুন্নি, যেই হোক সেই কথায় পরে আসছি, করা উচিত কি করা উচিত না সেই কথা পরে হবে। তো আমাদের নন্দামুরি বালাকৃষ্ণা মানে এই সিনেমাটা করেছে শুধুমাত্র একটাই কারণে, মজা নেওয়ার জন্য, একেবারে মজা নেওয়ার জন্য, শুধুমাত্র লড়কিয়াবাজি করার জন্য। দাদুর বাড়িতে আর ভালো লাগছে না, বয়স হচ্ছে তো, বাড়ির সবারও বয়স বাড়ছে, দাদুর আস্তে আস্তে অর্গাজম চলে আসছে যে ভাই বাড়িতে বসাচ্ছে না, আমি সিনেমা করবো, মেয়েদের সঙ্গে নাচ করবো, উর্বশী রাউটেলার পেছন নেই তো কি আছে, পেছন মারানোর জন্য কি মেয়েদের অভাব রয়েছে, তো চলো ভাই আখান্ডা টু আনবো। এবার কি করেছে কি, আখান্ডা ওয়ানে যে বউ ছিল ওর, মানে আমাদের দাদুর, দাদু কি করেছে এই সিনেমা তাকে বাদ দিয়ে দিয়েছে, তাকে বড় মানে পর্দায় ঝুলিয়ে দিয়েছে মালা পরিয়ে দিয়ে, কারণ দাদুর আর ভাল লাগছে না তাকে, দাদুর বেশি দিন কাউকে ভাল লাগে না যে ভাই আগের পাটেও ছিল, ওই তিন চার বছরের বয়স বেড়ে গেছে, বুড়ি হয়ে গেছে, ও নিজে কিন্তু বুড়ো হয়ে গেছে, ভুলে গেছে, ও জানে আমি তো ইয়ং বাচ্চা আছি এখনো। তো বলেছে পরে বার আবার নতুন নায়িকা যাই, বলছে পরিচালক বলছে আগের আগের বউ আপনার বউ আছে আপনার এই চরিত্রে, বউ আছে তো কি আছে, বউকে মেরে দাও, আমি নতুন মেয়ে পাঠাবো। তো এই পার্টে মুন্নি, আমাদের মুন্নির যে আর কি স্কুল টিচার, তার সঙ্গে লাইন চলছে আমাদের দাদুর, বাহ লজিক কা এম কে বি বাগেরা বাগেরা, যাই হোক সেই কথা তো পরে যাচ্ছি। তো এই সিনেমাটা দেখো, প্রথম যেটা আমার অদ্ভুত ব্যাপার লাগলো, মানে অ্যাকশন সিনে তো যাতা হবে। দেখো আমি প্রথমেই রিভিউতেই বলে দিয়েছিলাম যে গাঁজা খেয়ে আর চুল্লু মিশিয়ে তোমাকে সিনেমাটা দেখতে হবে। তুমি যদি সুস্থ মস্তিষ্কে সিনেমাটা দেখতে যাও, তুমি যদি সিনেমাটার ক্ষেত্রে দেখো, কিছু কিছু সিনেমার ক্ষেত্রে প্রচুর পড়াশোনার দরকার হয়, আর এরকম সিনেমার ক্ষেত্রে দরকার হয় শুধুমাত্র চুল্লু আর গাঁজা দুটোকে মিশিয়ে গাঁজাটা এইরকম ভাবে তোমাকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হবে, নাহলে এই সিনেমার মজা তুমি পাবে না। এবার আমি একদম অনেস্টলি বলছি, কিছু কিছু দৃশ্য দেখে আমার মানে বিচি টাকে উঠে গেছে। প্রথম যে দৃশ্যটা দেখে টাকে উঠে গেছে আমাদের নন্দমুরি বালাকৃষ্ণদার এন্ট্রি। এখানে কি হয়েছে, প্রথম পার্টে নন্দমুরি বালাকৃষ্ণ একটা জিনিস দেখেছে, ওই যে সাধুর বেশে যে রূপটা, ওই যে দাদু ওরকমভাবে ছড়ি ঘুরিয়ে সবাইকে উড়িয়ে দিচ্ছে, এর ফলে কি হয়েছে, এখানে যে সাধারণ মানুষের যে চরিত্রটা প্লে করছে আমাদের নন্দামুড়ি, সেটা খুব একটা বেশি জায়গা পাচ্ছিল না মানুষের মনে, ওটা নিয়ে মাতামাতি কম হচ্ছিল। তো কি করেছে নন্দামুড়ি দাদু, বলেছে চলো ভাই আমার ওই চরিত্রটার মধ্যে ভগবান ঢোকাও। তো ওই দাদুর যখন এন্ট্রি হচ্ছে, পুরোপুরি হচ্ছে একেবারে মহাবতার নারাসিংহের মতো। নারাসিংহা দেখে দাদু দারুণ লেগেছে, বলছে চলো ভাই আমিও মহাবতার নারাসিংহা। এবার অ্যাকশন করতে করতে একটা মোমেন্ট রয়েছে, সবাইকে ধরে তো পেঁদাচ্ছে, অ্যাকশন তো কোনো মা বোন নেই, সবাইকে ধরে পেঁদাচ্ছে। এবার একটা ভিলেন কি হয়েছে, করে চেয়ে যাচ্ছে। তো নন্দামুরি বালাকৃষ্ণ তখন গিয়ে কি বলছে জানো, এই শুয়ারের বাচ্চা একদম চেল্লাবি না, আমি এখন কাঁদবো না মারবো কিচ্ছু জানি না, একদম চেল্লাবি না। এটা হচ্ছে সিনেমার ডায়লগ। আর আগের পার্টটা মানে আমি সিরিয়াসলি লর্ড বনি, অর্জুন কাপুর প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সালমান খানের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদের সিনেমায় লজিক নিয়ে প্রশ্ন ওঠে, এত কিছু নিয়ে প্রশ্ন ওঠে। আমাদের সালমান খানের সিনেমায় নায়িকা কুড়ি বছরের ছোট হলে এত কথা হয়, এখানে পঁয়ষট্টি বছরের নায়িকা আর মনে হয় একুশ বছরের স্কুল টিচারের সঙ্গে এখানে দাদুর প্রেম চলছে। দাদু দাদু কি বলে ফেলছি, দাদু দুদু কি সব বলে ফেলছি তাকে। দাদু একটা সিন রয়েছে, মেয়েটা দূরে দাঁড়িয়ে একটুখানি বিয়ার ফিয়ার খাচ্ছে, দাদু কিরম করছে আর বাইরে দাঁড়িয়ে সিরিয়াসলি মানে এই দাদুর মানে চুলকানি কোন লেভেলে সেটা সিনেমাটা দেখলে বোঝা যায়। তো যাই হোক, পরিচালক একটুখানি গাঁজা টাজা খাইয়ে তারপর আবার এই সাধু সন্ন্যাসীর রূপকে ফিরিয়ে এনেছে। আর সে তো যা করছে ভাই, সে তো মানে সিরিয়াসলি তুমি একটা কথাই বলবে যে বুড্ঢা ভাই পাগাল হয়ে গেছে। সিরিয়াসলি বলছি, তোমার মাথায় এটাই আসবে, আর কিচ্ছু তোমার মাথায় আসবে না। লাস্টে যা হচ্ছে ভাই সিনেমার শেষে, পুরো সিনেমায় তুমি বাগি থ্রি দিয়ে খিল্লি করেছো টাইগার শ্রফকে, তুমি বাগি থ্রি নিয়ে খিল্লি করে গেছো কেন? বাগি থ্রি বাপ হয়ে দাঁড়িয়েছে এই লোকটা। এই লোকটা আসছে এবং সবাই সামনে ত্রিশূল নিয়ে ঘুরে মারপিট করছে এবং বলছে সার্জিক্যাল টাইক মারিয়ে দেবো, সার্জিক্যাল টাইক মারিয়ে দেবো, এইসব চলছে, ঠিক আছে। আর শাশ্বতদার ভাই সিরিয়াসলি টাকার লোভ এসে গেছে, বিশ্বাস করো। কালকির মতো সিনেমা করেছে, টাকা পেয়ে গেছে, এমন টাকার লোভ এসেছে। বাংলায় কিন্তু কাজের অভাব নেই শাশ্বতদার, সিরিয়াসলি কাজের অভাব নেই। এই লোকটা একমাত্র কাজের অভাব নেই, কিন্তু তাও এমন এরকম সিনেমা করবে লোকে ভাববে ভাই প্রচুর কাজের অভাব। যেখানে গিয়ে আমাদের নন্দামুরি বালাকৃষ্ণা বিচিতে লাথি মারছে আর গিয়ে আর্মির ট্যাঙ্কারে ঝুলে পড়ছে। ভাই সিরিয়াসলি, ভাই সিরিয়াসলি শাশ্বতদার কোনো রেপুটেশন আর বজায় রইল না। বাংলার রেপুটেশন তো এমনি ভোগে গেছে, আর শাশ্বতদা আরো রেপুটেশন ভোগে বাড়াবার জন্য এই চরিত্রটা ওখানে করতে গেছে। ভাই সিরিয়াসলি, ভাই সিরিয়াসলি বলছি, কি করে এই চরিত্রটা করতে রাজি হলো আমি জানি না, মানে অদ্ভুত ব্যাপার। আচ্ছা, এই সিনেমার কিছু পজিটিভ দিক রয়েছে, জানি বিশ্বাস হচ্ছে না, তো সেটা আগে বলি। তবে সেই পজিটিভ দিকটা কোনোভাবেই ইম্প্যাক্ট ফেলতে পারে না, কারণ পরিচালক একেবারে মানে গাঁজা চুল্লুকে সিনেমা বানিয়েছে। পরিচালক সিনেমা শুরুতে যতই নিজের থোবড়া দেখিয়ে অ্যাকশন কাট এইসব বলুক, সিনেমায় এসব কিছুই ইউজ করা হয়নি। সব অ্যাকশন কাটের কোনো মামন এক করে দেওয়া হয়েছে, মানে আমাদের অভিনেতা নন্দমুরি কিচ্ছু মানেনি এসব অ্যাকশন কাট ফাট, পরিচালক শুধু চেঁচিয়ে গেছে। তো যাই হোক, সিনেমার শুরুতে সে একটু চেঁচিয়ে নিজের মনস্কামনা পূর্ণ করেছে। তো সিনেমার পজিটিভ দিক যেটা হচ্ছে, পার্ট টু হিসেবে এই সিনেমাটার কিন্তু কনসেপ্টটা খারাপ ছিল না। মানে যেখানে আগেরবার গল্প শেষ হয়েছিল, আগেরবার তো একদম মানে কোনো গল্পের কিছু ছিলই না, ওটা একটা অখাদ্য সিনেমা, পৃথিবীর অন্যতম খাজা সিনেমা ভাবতাম। এটা দেখার পরে আমি আমার আখান্ড ওয়ানের প্রতি একটা সম্মান চলে এসেছে যে হ্যাঁ এটা এই জায়গা ছিল। মানে পার্ট টুর ক্ষেত্রে কি করেছে, গাঁজাখুরি লেভেল অন্য পর্যায়ে। তুমি এতদিন ধরে গাঁজাখুরি শব্দটা শুধু মানে শুনেছো। এই সিনেমাটা দেখলে তুমি গাঁজাখুরির আসল মানে বুঝতে পারবে যে কোন লেভেলে গাঁজাখুরি পৌঁছতে পারে। যাই হোক, এই সিনেমার কনসেপ্টটা কিন্তু মন্দ ছিল না। এই যে মানুষ, ভারতের মানুষরা ভগবানের প্রতি এত বিশ্বাস, এত ক্ষমতার পিছনে সবাই ভগবান ক্রেডিট দেয়। তো একদল মানুষ রয়েছে যারা ভারতে আক্রমণ করার জন্য, বহির শত্রু রয়েছে কিছু, যারা ভারতে আক্রমণ করার জন্য মনে করছে যে এদের থেকে ভগবানের প্রতি বিশ্বাস সরিয়ে দিতে হবে, এমন কিছু করতে হবে যে ভগবানের প্রতি বিশ্বাস এদের চলে যাবে। তো সেটাকে কেন্দ্র করে তারা একটা ভাইরাস ছড়িয়ে দিচ্ছে, কুম্ভ মেলার উপর অ্যাটাক করছে। এই জিনিসগুলো কিন্তু খারাপ ছিল না, কনসেপ্টটা কিন্তু খারাপ ছিল না। এমনকি আমি প্রথমে যেটা বললাম যে মুন্নির এখানে সমালোচনা করা যাবে না, মুন্নি কিন্তু মানে হর্ষালি মালহোত্রা, যদি খুব না ভুল বলি নামটা, সে কিন্তু নিজের কাজ খুব খারাপ করেনি, তাকে যে চরিত্র দেওয়া হয়েছে, যে কারণে তার কাজটা নিয়ে কিন্তু খিল্লি করা এখানে যাবে না, তার চরিত্র কিন্তু ডেপথ আছে। আর যেখানে মানে একটা কি বলবো প্লট থাকে না, সেই প্লট হিসেবে কিন্তু এটা খারাপ হতো না। কিন্তু যখনই আমাদের নন্দামুড়ি আসছে, সিনেমার পুরো পেছন মেরে রেখে দিচ্ছে, এমন ডায়লগ দিচ্ছে, এমন সমস্ত রকমের জিনিসপত্র করছে, যেভাবে অ্যাকশন করছে। তবে একটা জিনিস বলবো যে লোকটা এনার্জি রয়েছে, কিন্তু এনার্জিটাকে মানে এর থেকে মনে হয় ওয়েস্ট অন্যভাবে করা যেত। এনার্জি ওয়েস্ট করার জন্য তো অনেক কিছু করা যায়, অনেক কিছুই করা যায়। তো সেটা সিনেমায় নষ্ট করার দরকার ছিল মানে ছিল না। কোনো কোনো সময় এনার্জির পেছন মারিয়ে দেয়, তো তার একটা বড় উদাহরণ হচ্ছে এটা। তো সেখান থেকে দাঁড়িয়ে আখান্ডা টু বলা যেতে পারে এই সিনেমাটা কান্টাটাকেও ছাপিয়ে গেছে। একটা অস্কার উইনিং আমি দাবি সিনেমাটার জন্য যা মানে দাবি জানাচ্ছি, কারণ এই সিনেমাটা গাঁজাখুরি, আমি যেটা রিভিউতে বলেছিলাম, রিভিউ থেকে আমি আমি ট্রেলার দেখে যেটা বলেছিলাম, তোমার তখনই বলেছিলাম এই সিনেমাটা গাঁজাখুরি লেভেলের জন্য একটা অস্কার যদি নমিনেশন থাকে, এই সিনেমাটা সেখানে বেস্ট অ্যাওয়ার্ড পাবে। কারণ এর থেকে গাঁজাখুরি তুমি পৃথিবীতে এর আগে কিছু দেখোনি। তুমি রেস থ্রিকে সম্মান জানাবে এই সিনেমাটা দেখার পরে যে হ্যাঁ ভাই রেস থ্রি ভালো কাজ। আমি তোমায় চ্যালেঞ্জ করলাম, আমি যদি ভুল বলি তোমরা আমাকে সে যা ইচ্ছে গালাগাল দাও, আমাকে ধরে পেয়ে দাও, কিন্তু তুমি এই সিনেমাটা দেখো, তোমার ছবি দেখা সমস্ত খাজা সিনেমা তোমার ভালো লেগে যাবে, এটাই বলার। যাক, আমি এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না। মানে বুড়ো দিন দিন পাগল হয়ে যাচ্ছে, বুড়োকে না ধরতে পারলে বুড়োকে যে কোনো বাড়ি ফেরাতে হবে। বুড়োর বাড়িতে ভালো লাগে না আমিও জানি, কিন্তু ওকে বাড়ি ফেরাতে হবে, নাহলে ভাই সর্বনাশ করে দেবে। আর অবাক ব্যাপার, এই সিনেমাটা ভালো চলছেও। যাই হোক, আর বেশি কিছু বলবো না, সুস্থ হয়তো থাকতে হবে, তাই আর এটা নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না, এটাই বলার। ভালো থেকো।